ধরো ধরো ধরো।
সামনে মেয়ের ভাই, মেয়ের বাপ, মেয়ের ভাই, ছেলের ভাই, গার্জেন সামনে আসেন। হ্যাঁ, পরিচয় করায় দেন, পরিচয় করায় দেন, পরিচয় করায় দেন।
বাজান, আমি তো বাপ চিনই, এটা আমার ছেলে।
সালাম করেন জামাই।
উকিল বাপ কই গেছে?
ওয়ালাইকুম সালাম। উকিল বাপ গেছে যে বাইরে গেছে, ওই যে খিচুড়ি পাকাইতেছে মোরা।
আচ্ছা।
আর এই যে ছোট বাচ্চা।
আচ্ছা, সালাম করেন জামাই, সবাই সালাম করেন।
সালাম করো, সালাম করো।
সালাম করেন, সালাম করেন না কেন?
ওই হসুরের সালাম করো, বুঝো না হসুর।
সাইডে মাথা নষ্ট।
সালাম। হইছে হইছে, সালাম লাগবো না, হইছে, যাও। দাঁড়াও।
ভালো করে করো। এটা বড় ভাই।
থাক থাক।
বড় ভাইরে সালাম করো।
আচ্ছা থাক।
বড় ভাইরে সালাম করো।
আর থাক, সালাম লাগলো, বাচ্চা থাকো। থাক থাক, খারাপ, দাঁড়াও, ওইদিকে দাঁড়াও।
আর ওই যে ভাই, ওটা হচ্ছে তোমার হালিক।
হ্যাঁ, হালির আর কেন না হালি।
হালিক।
হাত উড়ায় দেন, হাত উড়ায় দেন।
ওই যে জীবন।
হাত উড়ায় দেন।
হাতটা দাও।
ছেলের বাড়ি গার্জেনে হাত নেন।
ভাই মোতালেব ভাই কেউ দেখেন ভাই, এই যে আমার বোনটা আসলেও ওরা আমরা কষ্টে থাকি দেখতে নেই, আপনার বাইরে আসলেও আমাদের পছন্দ হয়েছে, আপনাদের ব্যবহার ভালো লাগছে, তার কারণে আমার বোনটা আপনাদের হাতে তুলে দিলাম। আজকে থেকে মান সম্মান সবকিছু আপনারা দেখে নেবেন।
সমস্যা নাই, আজকে থেকে আপনি আমার বিয়াই।
হ্যাঁ।
হ্যাঁ, আপনার বোন মানে আমাদের বোনের মতনই আমরা দেখে শুনে রাখবো।
আলহামদুলিল্লাহ, খুশি হলাম।
দেরি হয়ে যেতেছে, আমরা এবার বিদায় দেন,
আচ্ছা,
মালা বদল করেন, মালা বদল।
এই করো, মালা বদলটা করো।
হ্যাঁ, মালা বদল।
জামাই মালা খোলো তুমি।
ভাই মালা দাও, ভাবিরে মালা দাও, ভাবি তোমার দিব।
দাও মালা দাও।
হ্যাঁ, কান্দেন না গো।
কান্দা লাগবে না,
কান্নাকাটি করে না, কান্নাকাটি করে না, স্বামীর ঘরে যাওয়া লাগবো না।
ঠিক করে দেন।
কান্দাকাটি দরকার না।
ঠিক করে দেন। হ্যাঁ, হইছে, লয়েন।
হ্যাঁ, চলো চলো চলো।
ভাই চলো।
যাও যাও।
যান, যান, যান।
যাও, কান্দে কান্দিস না এখন, যা। যা।
বইনা, কান্দো না বইনা।
ধরো না তুমি, নিয়ে আগে যাও।
যা মা যা।
হ্যাঁ।
এই ভাই তুমি ভাবি হাত না।
মারে। বাপের বাড়ি, বাপের বাড়ি না, শ্বশুর বাড়ি আসো।
বিয়াই।
শ্বশুর বাড়ি আসো।
হ্যাঁ।
তুমি ভাবি হাত ধরো, হাত ধরো।
যাও মা যাও।
যাও যাও যাও, বিয়ে করেন স্যার। ধরো ধরো।
স্বামীর বাড়ি আসল বাড়ি যাও।
হ্যাঁ।
আমি যাব না।
আমার বাড়িতে আপনি অনেক সুখী থাকবেন।
আমি যাব না।
আরে আমি আমরা কাল আইতাছি।
ভাইয়ের টাকা পয়সা
যাও যাও, কাল আইতাছি আমরা। গাড়ি রাখুন আমরা তো।
কালকে যান, কালকে তো।
হ্যাঁ, স্বামীর ঘরে যাইতেই হবে। হ্যাঁ। এত টাকা খরচ করে, এত টাকা খরচ করে বিয়ে দিলাম। এই গাড়ি গো, গাড়ি যাও, গাড়ি যাও। হ্যাঁ।
আপনি কান্নাকাটি করেন না।
এই গাড়ি গেটটা আমি খুলে দেই। গেট খুলো।
গেটটা খোলো, গেটটা খোলো। যাও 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 যাও, নিয়ে যাও। যাও, মাইক ধরেন, মাইক ধরেন। যাও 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 যাও, এই বিদায় যাও।
ভাই আগে উঠো।
হ্যাঁ যাও যাও।
ও ভাইয়া গো, আমার বইনে যাইতাছে গা গো।
এই তুই কান্দিস না।
কারে বোনকে ডাকবো? কারে বোনকে?
এই যাও, এই আমি কিছু ভাই, এই যাও, এই এই যাও, এই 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 বিয়ে আমার সামনে বলতে যান যাও, আরে যান, এই যাও, যাও, যান যান আপনারা। এই তুই যা, এই আমি বলে যাও, আরে যাও, আরে যা, কালকে তো যাবই। হ্যাঁ, কালকে আপনার আমরা দাওয়াত খাবার। হ্যাঁ
আল্লাহ পাক যদি আপনারা কালকে তাহলে কয়দিন যাবেন?
আমরা আইতাছি ভাই, যাইছি আপনারা ভাই, যান যান যান। হ্যাঁ যাইছি আগে। এই কান্দিস না, বিয়ে আমরা কাল আইতাছি, কালকে আইতাছি, তুই কান্দিস না।
আচ্ছা ঠিক আছে, আইন।
যান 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 যান।
গাড়ি ছাড়েন, গাড়ি ছাড়েন।
আচ্ছা,
যাও
এই তোরে কিন্তু
আরে
লাগে যামু।
যা ভাই যা।
গাড়ি
এই গাড়ি ছাড়াও, গাড়ি এগিয়ে বসো।
গাড়ি ছাড়েন।
হ্যাঁ
আমি
হ্যাঁ গাড়ি যা, যা, হ্যাঁ যা যা যা, গাড়ি তোর বিদায় দিলাম। বুড়ার।